সাধারণত রেটিনাল ডিটাচমেন্ট আমরা এখন প্রচুর পাই। হ্যাঁ, আমার ধারণা আগেও ছিল, তো ডায়াগনোসিস হতো না, রুগীরা আসতো না দেখে। আবার আমরা যারা চশমা পরি, বিশেষ করে মায়োপিক, মানে ছোটোবেলা থেকে চশমা পরি মাইনাস পাওয়ারের, তাদের চোখ সাধারণত বড় হয়। বড় হওয়ার জন্য রেটিনাটাও বড় হয়ে যায়, স্ট্রেসিং হয়, যার জন্য সে মাইনাস পাওয়ারের চশমা পরে। এই যে স্ট্রেসিং হওয়া এবং তাহলে রেটিনা কি হচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে না, সে পাতলা হওয়ার জন্য এটা একটা ফ্যাক্টর রেটিনাল ডিটাচমেন্ট হওয়ার। যাদের মায়োপিক থাকে যারা, তাদের উপরওয়ালা প্রদত্ত কিছু চোখের মধ্যে কিছু সমস্যা থাকে যেগুলিকে আমরা ডিজেনারেশন বলি। যখন ওই সমস্যাগুলি সাধারণত থাকে, সঙ্গে মায়োপিয়া থাকে, কোনো কারণে যদি রোগী আঘাত পায় বা এমনিতেও চোখের মধ্যে ওই ওই যে তোমার ডিজেনারেশনগুলি থাকে, এখানে ছিদ্র থাকতে বলে, যেটাকে আমরা হোল অর টিয়ার বলি, এখানে যদি কোনো ট্র্যাকশন থাকে, টান থাকে, তাহলে চোখ যখন মুভমেন্ট করে সেই টানের সাথে সাথে তার ওই হোলটা ওপেন হয়। এই ওপেন হওয়ার জন্য আমাদের চোখের ভিতরের যে পেছনের যে অংশটা, সেটা একটা জেলি লাইক সাবস্টেন্স, যার ninety percent ninety nine percent হচ্ছে ওয়াটার। সেখান থেকে পানি ধীরে ধীরে ভিতরে যায়, ধীরে ধীরে ভিতরে যায়, একটা সময় রেটিনাটা ডিটাচড হয়ে যায়।